নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল আমি মাকে নিয়ে বেরিয়ে যাচ্ছি মেডিকেল কলেজে যাও যাব বলে। তো মায়ের চোখের প্রবলেম রয়েছে, তো সেই জন্য মায়ের চোখ দেখানোর জন্য মেডিকেল কলেজে অনেক দিন ধরে যাতায়াত চলছে। তো এক বছর প্রায় লেগে গেছে, এখনও আমাদের সেরকমভাবে কোনো কিওর হয়নি। তো এক বছর ধরে প্রায় দেখানো চলছে। তার মাঝখানে মায়ের খুব শরীর খারাপ ছিল, অসুস্থতার জন্য তিন চার মাস যেতে পারিনি। তো এখন আবার আমি আর মা যাচ্ছি মেডিকেল কলেজে ডাক্তার দেখানোর জন্য। তো সেখানকার ব্যবস্থাপনা কি বলবো, এতটাই খারাপ, আমার কাছে খুবই খারাপ লেগেছে, খুব একটা আমার ভালো লাগেনি। কিন্তু এটা হচ্ছে পুরোপুরি লাকের ওপরে। কারো কারো আছে তিন চারবার ডাক্তার দেখালেই সেখানে ঠিক হয়ে যায়, অপারেশন হয়ে যায় বা ইঞ্জেকশন হয়ে যায় চোখের, তো তারপরে তার ঠিক হয়ে যায়। আবার কারো কারো আছে মাসের পর মাস, বছরের পর বছর ঘুরে যাচ্ছে, তবু কিন্তু তার কোনো কিওর হচ্ছে না। সেটা কিন্তু একদমই নেগলিজেন্সির জন্য হচ্ছে। যেমন ডাক্তার আসছে অনেক দেরি করে বা চলে যাচ্ছে খুব তাড়াতাড়ি, বা একবার দেখার পরে আর কথা বলতে দিচ্ছে না, দেখতে দিচ্ছে না। তারপরে প্রচুর লাইনের ভিড়। আমরা যাই, বাড়ি থেকে বেরোই, আমাদের বাড়ি হচ্ছে হুগলির পান্ডুয়াতে। তো আমরা এখান থেকে বেরোই একদম বাড়ি থেকে উঠি মানে তিনটের সময়। তো আমরা এখানে সকাল সকাল একদম বেরিয়ে যাই, তারপরে ওখানে গিয়ে পৌঁছাই সাতটার সময়। তো সাতটা থেকে নটা অবধি নিচে লাইন দিয়ে দাঁড়াতে হয়, প্রচুর লাইন। নটার সময় গেট খোলে, গেট খোলার পরে আমরা চলে যাই ওপরে, যে যার রুমে চলে যায়, সেখানে গিয়ে ডাক্তার দেখায়। তো নটার পরে ওখানে ডাক্তারের রুম খুলবে দশটার দিকে প্রায়। তো তারপরে ডাক্তার আসবেন সাড়ে দশটা এগারোটার দিকে ডাক্তার আসেন। তারপরে দেখা স্টার্ট করে, অনেক পেশেন্টের লাইন থাকে। তারপরে তারা দুটো জোর আড়াইটা অবধি হয়তো দেখবে, তার মধ্যে দেখবে, তাছাড়া আর দেখবে না। তারপরে তো বাড়ির লোক যদি যেতে চায় ভেতরে, তাহলেও সেখানে যেতে দেওয়া হয় না। আর সিকিউরিটি গার্ডগুলো দরজার সামনে দাঁড়িয়ে এতটাই মানে অভদ্র আচরণ করে, মানে কুকুরের মতো আচরণ করে, মানে মানুষকে কুকুর ভাবায়, যে চলে যাও চলে যাও, বেরিয়ে যাও, না ঢোকা যাবে না, মানে এমন অভদ্র আচরণ করে, খুবই খারাপ লাগে। সেখানে যদি আমার মাকে বা বাবাকে যদি আমার সামনে ওরকম করে, বা বয়স্ক মানুষ যারা গুছিয়ে কথা বলতে পারে না ডাক্তারের সাথে, তার যদি বাড়ির লোক সেখানে যেতে চায়, তবে তাদেরকেও ওই রকম খারাপ আচরণ করে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মানে এতটাই অভদ্র থাকে, তারা সিকিউরিটিদের কথা শোনে না, নিজেদের খেয়াল মতো খুশি মতো চলে। তো সেইভাবেই তারাও সিকিউরিটিরা ওরকমভাবেই বলে, আচরণ করে, করতে বাধ্য হয়। তো যাই হোক, এখানে কার কীরকম রোগ সেরেছে আমি জানি না, তবে আমার মাকে নিয়ে অনেক দিন ধরেই এই চোখের ডাক্তার দেখাচ্ছি, কিন্তু সেইভাবে ঠিক হয়নি, সেই জন্য খুবই আপসেট। তো এরপর থেকে ভাবছি আর মেডিকেল কলেজে যাব না। কোলকাতা মেডিকেল কলেজ অনেকটাই নাম করা, কিন্তু মানে এতটা খারাপ পরিষেবা পাওয়া যায় সেখানে, মানে জুতো ছিঁড়ে যায় বলতে গেলে। তো সেরকম শুধু আমার মায়ের হয়নি, লাইনে দাঁড়িয়ে আরও অনেক লোকের কথা শুনেছি, তারা বলছে দু হাজার কুড়ি সাল থেকে আমি ঘুরছি, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো যাই হোক, তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই জানিও। আর এখানে ডাক্তার দেখানো মানে সুস্থ শরীর অসুস্থ হয়ে যাবে, সারা দিনের একটা ব্যাপার, কেমন যেন অস্বস্তি।